যাদের চাকরি কাছে তাদের প্রতি সহানুভূতিশীল রচনা বললেন তাদের পাশেই আছি এখন খারাপ সময় তাদের পাশেই আমরা অবশ্যই আছি আজ সপ্তগ্রাম বিধানসভার মগরা এলাকায় ভোট প্রচার করেন হুগলি তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় মগরাগঞ্জ এলাকার একটি হনুমান মন্দিরে হনুমান জয়ন্তীর পুজো দেন তারপর কোলায় একটি চণ্ডী মন্দিরে পুজো দেন জয়পুরে অনুকূল ঠাকুরের আশ্রমেও পুজো দেন মহিলা ঢাকির দল আদিবাসী মহিলাদের নৃত্য ব্যান্ড পার্টি সহযোগে শোভাযাত্রা করে চলে প্রচার পিক আপ ভ্যানের ট্যাবলো সেই ট্যাবলোয় দাঁড়িয়ে তৃণমূল প্রার্থী হাত নেড়ে জনসংযোগ করেন তার প্রচারপথে রচনা বন্দ্যোপাধ্যায় বলেন গতকাল এসএসসির সবার চাকরি বাতিল করেছে হাইকোর্ট সেই প্রসঙ্গে বলেন যাদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে তাদের এখন খারাপ সময় আমরা অবশ্যই তাদের পাশে আছি দিদি নিশ্চিত বার্তা দেবেন গতকালই রাজারহাটে একটি স্টুডিওতে আগুন লাগে যেখানে দিদি নাম্বার ওয়ান সাড়ে গামার শুটিং হয় রচনা বলেন আমাদের টিমের কারোর কোনো ক্ষতি হয়নি দুটো বাস ক্যান্টিন পুড়ে গেছে বিশাল ক্ষয় ক্ষতি হয়েছে কিন্তু কোনো মানুষ হতাহত হয়নি আগামীকাল সবার সাথেই দেখা হবে তখন বুঝতে পারবো যে সবাই ঠিক আছে কিনা সবাইকে প্রথমত হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে জানাচ্ছি খুব ভালো একটা দিন শুভ দিন পবিত্র দিন প্রথমে হনুমানজির মন্দিরে গেলাম আর এখানে মা শুরু করলাম এখন এখানে আজকে পুজোর দিন শুভ দিন এই দিন আজকে আমি কোন পলিটিক্যাল কথা বলবো না নিশ্চয়ই বলবো তাদের যাদের যাদের গেছে তাদের জন্য তো নিশ্চয়ই আমার সহানুভূতি রয়েছে কিন্তু দিদি যখন আছেন তখন দেখা যাক দিদি কিছু নিশ্চয়ই বার্তা দেবেন দিদি নিশ্চয় কিছু বলবেন তাদের পাশে আমরা তো তাদের পাশে ডেফিনেটলি আছি যাদের যারা যাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটছে তাদের এখন খারাপ সময় তাদের পাশে তো আমরা ডেফিনেটলি আছি তাদের জন্য সহানুভূতিও আছে বাকি দিদি বলবেন খুব মানে দুর্ভাগ্যজনক জিনিস সব থেকে যেটা ভালো হয়েছে যে কেউ হতাহত হয়নি আমার টিম হয় ক্রু মেম্বার যারা ছিলেন সারে গাঁপা দিদি নাম্বার ওয়ান সব টিম তো একই তাদের মধ্যে কেউ কোনো ক্ষতি হয়নি আমাদের বাস দুটো পুড়ে গেছে প্লাস আমাদের ক্যান্টিনটা পুরো পুড়ে গেছে বিশাল ক্ষয় ক্ষতি কিন্তু ঠাকুরের কৃপায় কোনো মানুষ হতাহত হয়নি সেটা একটা জিনিস আর আগামীকাল সকলের সঙ্গে দেখা হবে দেখা যাক ওরা সবাই ঠিক আছে কিনা তখন জানতে পারে দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার নিউজ